আইনমন্ত্রী যাই বলুক কোনো কাজ হচ্ছে না। দর্শক, আইনমন্ত্রী একটা বক্তব্যের জবাব দিব এবং বিশ্লেষণ করব এবং একটা মজার বিষয় আপনাদের সাথে শেয়ার করব। সরকার ব্যর্থ হচ্ছে, সরকার পরাজিত হচ্ছে শিক্ষার্থীদের কাছে, শিক্ষার্থীদের দাবি মেনে নিতে বাধ্য হচ্ছে সরকারের অবস্থান থেকে সরে এসে। কিন্তু সরকার যে ব্যর্থ হচ্ছে এটা কাউকে বুঝতে দিতে চাইছে না। ভাব নিবে যে না, তাদের ব্যর্থতা না, তাদেরই সফলতা, ক্রেডিট তাদের, কিন্তু আসলে কিন্তু পরাজিত হচ্ছে। কি সেটা আমি খোলাসা করে বলি। যেমন সরকার কোটার পক্ষে, এতে তো কোনো সন্দেহ নেই, বরং আদালতের ঘাড়ে বন্দুক রেখে সরকারই কোটা ফিরিয়ে আনার চেষ্টা করেছিল। এখন যেহেতু দেখেছে যে অবস্থা বেগতিক, কোটা আবার বাতিল করতে হবে, এজন্য আদালতকে ব্যবহার করে কোটা বাতিল করার একটা ব্যবস্থা হয়তো বা করছে। যদিও শিক্ষার্থীরা কতটুকু সন্তুষ্ট হবে কি এটা সময় লাগবে। তো এক্ষেত্রে সরকার যে আসলে নাকে খত দিয়ে পিছু হটে শিক্ষার্থীদের দাবি মেনে নিয়েছে এটা বুঝতে দিবে না। তারা বলবে যে না, এটা তো আদালতের বিষয়, আদালত রায় দিয়েছে, মেনেছে, আমরা তো আদালতের। বরং এখানে এই সরকারের ব্যর্থতা ধামাচাপা দেওয়ার জন্যে শিক্ষার্থীদের সাথে সরকারের বৈঠক হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, এটা গোপন বৈঠক, আমরা জানি। এই বৈঠককে আমরা স্বাগত জানাই, কারণ দাবিটা তো সরকারের কাছে। সেই বৈঠকে সরকার বলেছে তোমরা আদালতে যাও, এই যে শিক্ষার্থীরা যে হাইকোর্টের রায় বাতিল করার দাবিতে আন্দোলন আবেদন করেছে, এগুলোও কিন্তু সরকারের পরামর্শে যে আইনজীবী নিয়োগ করো, হাইকোর্টে আবেদন করো, আইনি প্রক্রিয়ায় তোমাদেরকে বিজয়ী করে দিই, যাতে আমরাও পরাজিত হলাম, বিষয়টা এরকমও হলো না, তোমাদের দাবিও পূরণ হলো, এরকম একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে। যদিও শিক্ষার্থীরা কিন্তু চূড়ান্ত দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা মাঠে থাকছে, সরকারের আশ্বাসে তারা চূড়ান্তভাবে বিশ্বাস করছে না, কর্মসূচি তারা চালিয়ে যাচ্ছে। তো দর্শক, তো সরকার এইভাবে জনগণকে বুঝতে দিতে চাইছে না তাদের ব্যর্থতা। যাই হোক, জনগণ বুঝে, আর বোঝার দরকারও নেই, কোটা বাতিল করলেই আমরা খুশি। তারপরে আপনি আপনি ক্রেডিট নেন, আপনি বলেন যে না, আমিই কোটা বাতিল করেছি, আমিই কোটা ফিরিয়ে এনেছি, অমুক তমুক, আপনি যা ইচ্ছা তা বলেন। আমরা কোনো কোটা বাংলাদেশে দেখতে চাই না, সর্বোচ্চ পাঁচ পার্সেন্ট। মুক্তিযুদ্ধের সন্তানের জন্য এক পার্সেন্ট, আধা পার্সেন্টের কথা অনেকে বললো, সন্তানদের জন্য আমরা এটা সমর্থন করি না, এটা আমার ব্যক্তিগত মত। প্রতিবন্ধী বা জেলা, নারী, এদের জন্য সব মিলিয়ে পাঁচ পার্সেন্ট থাকতে পারে, তার বেশি বেশি একটু না। পঁচানব্বই পার্সেন্ট মেধার ভিত্তিতে নিয়োগ হতে হবে। রাজপথে চেঁচামেচি করে কোটা বাতিল করা যাবে না, আইনমন্ত্রী। আমি প্রথমে বলবো যে রাজপথে চেঁচামেচি করে শিক্ষার্থীদের এই নিয়মতান্ত্রিক, শান্তিপূর্ণ, গণতান্ত্রিক, সাংবিধানিক অধিকারের এই আন্দোলনকে চেঁচামেচির সাথে তুলনা করা, এটা একটা ধৃষ্টতাপূর্ণ বক্তব্য, অগণতান্ত্রিক বক্তব্য। আমরা মাননীয় আইনমন্ত্রী এই বক্তব্যের তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। শিক্ষার্থীদের নিয়মতান্ত্রিক আন্দোলনকে চেঁচামেচির সাথে তুলনা করা তিনি ভুল করেছেন।
রাজপথে চেঁচামেচি করেই কোটা বাতিল করা যাবে, রাজপথে চেঁচামেচি করেই কিন্তু, চেঁচামেচি এই শব্দটা আমরা ব্যবহার করার পক্ষপাত নই। রাজপথে নিয়মতান্ত্রিক আন্দোলন করে একটা দেশ স্বাধীন করা যায়, রাজপথে চেঁচামেচি করে কিংবা আন্দোলন করে একটা দেশকে উল্টে দেওয়া যায়, আর একটা কোটা বাতিল করা যাবে না, এগুলো আপনি কি বলছেন? রাজপথে চেঁচামেচি করে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, অতএব আপনি এটাকে চেঁচামেচিকে ছোট করে দেখবেন না। রাজপথে আন্দোলন করেছে বলেই তো এখন আপনারা আইনি পথকে স্বাগত জানাচ্ছেন। ওবায়দুল কাদের বলছেন যে না, শিক্ষার্থীদের এটা একটা ইতিবাচক দিক যে তারা হাইকোর্টে যাচ্ছে, আইনজীবী নিয়োগ করছে। আইনমন্ত্রীও বলেছেন এটা একটা ভালো কাজ করেছে। এটা যে শিক্ষার্থীদের রাজপথে আন্দোলনের কারণে আপনাদের বুদ্ধিতে করেছে এটা সবাই বুঝে না, আপনি ব্যর্থতা বুঝতে দিতে চাইছেন না, আবার চেঁচামেচি বলছেন। এজন্য মন্ত্রীদেরকে আমরা হুঁশিয়ারি দিতে চাই, শিক্ষার্থীদের এই গণ আন্দোলন বিষয়ে শব্দ চয়নের ক্ষেত্রে আপনারা সচেতন থাকবেন, চেঁচামেচি এইসব শব্দ ব্যবহার করবেন না। শিক্ষামন্ত্রীকে ধন্যবাদ জানাই, তিনি একটা সুন্দর শব্দ বলেছিলেন যে হাইকোর্ট রায় যাই দিক, আন্দোলন করাটা এটা শিক্ষার্থীদের রাজনৈতিক অধিকার থেকে। এর মানে সে এই আন্দোলনকে কিন্তু স্বীকৃতি, এই এই আন্দোলনের অধিকার স্বীকার করেছেন। আর আইনমন্ত্রী এটাকে বলছেন চেঁচামেচি। এখন রাজপথের আন্দোলনের ফলেই যা হওয়ার হবে এটা সবাই জানে। আর আমাদের বক্তব্য স্পষ্ট, শিক্ষার্থীদের বক্তব্য স্পষ্ট যে আমরা আদালতের বিরুদ্ধে নই, আদালতের প্রতি আমাদের শ্রদ্ধা। আমাদের দাবি দেওয়া সব নির্বাহী বিভাগের কাছে, সরকারের কাছে। আদালতের কাজ আদালত করে, আমরা দাবি করি সরকারের কাছে, এটা আদালতের বিরুদ্ধে নয়। আইনমন্ত্রী আনিসুল হক বলেছেন কোটার বিষয়টি সরকারের সিদ্ধান্তের উপর নেই, এগুলো পুরোটাই সরকারের সিদ্ধান্ত, এটা আদালতের বিষয় নয়। এই কোটা থাকবে কি থাকবে না, সংবিধানে যে ক্লজগুলো আছে, যে আর্টিকেলগুলো আছে, নিয়োগ লাভের সুযোগের সমতা এবং বৈষম্য নিরসন করা, ইকুইটি এস্টাবলিশ করা, এগুলো সব নির্বাহী বিভাগের দায়িত্ব, এগুলো আদালতের দায়িত্ব না। আদালতের দায়িত্ব হচ্ছে এগুলো চেকস অ্যান্ড ব্যালেন্স করা, বিতর্ক হলে সমাধান করা। অতএব এই জিনিসগুলো পুরোটাই সরকারের দায়িত্ব, অতএব দাবিগুলো সরকারের কাছে। আদালত সিদ্ধান্ত নেবেন, তাহলে নির্বাহী বিভাগ বা সরকার কেন সব সিদ্ধান্ত আদালত নেবেন না? আদালত তো বিচার করবেন, আদালত তো বিচার বা বিতর্কিত বিষয় ডিসপিউট হলে তখন আদালতের কাছে গেলে আদালত সমাধান দেয়, কিন্তু বৈষম্য নিরসন করার মূল দায়িত্ব সরকারের। মন্ত্রী বলেন, কোটা নিয়ে বিচারাধীন মামলায় পক্ষপাত পক্ষভুক্ত হতে চাওয়া চাওয়ার শিক্ষার্থীরা সঠিক পথে হাঁটছেন, যেহেতু তারা আদালতে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, আমি আশা করি তারা আন্দোলন প্রত্যাহার করবেন। না, আন্দোলন প্রত্যাহার করবেন, দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে, আপনার আশা পূরণ হবে না। আর এই যে আদালতে গিয়েছে, পক্ষভুক্ত হয়েছে, এটা সরকারের পরামর্শে গোপন বৈঠকের ফল হয়েছে, এটা আমরা আমরা বলে দিলাম দর্শক আপনাদেরকে। তিনি আরও বলেন, আমি যতদূর জেনেছি যখন হাইকোর্ট বিভাগে এই মামলা চলে তখন আজকে যাই হোক আন্দোলন চলছে, চলবে, দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। আন্দোলন নিয়ে, শিক্ষার্থীদের গণ আন্দোলন নিয়ে নেতিবাচক শব্দ প্রয়োগ করবেন না, গণ আন্দোলন হিসেবে আখ্যায়িত করেন, শ্রদ্ধা করেন।